কোনো দরজার এক ইঞ্চি দরজার ঝুড়ি যে খোলা থাকে সেইটুকু পর্যন্ত পাবে না।
হুম
স্পেসিফিকভাবে যদি বলতে যাই, তিনটা গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, উডেন, ভিতরে ফুল উডেন প্যানেল প্লাস পার্সেল থেকে শুরু করে ভিতরের পার্টটা পুরোটাই অরিজিনাল অবস্থায়, অরিজিনাল কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নিউ শেপের একটা গাড়ি।
হুম আচ্ছা,
এই ব্যাকডালার ভিতরটাও কিন্তু খুব ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে রয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেহেদী হাসান চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা রয়েছি জিলানী ভেহিকল মার্ট শোরুমটিতে, আর আজকে আপনাদেরকে তিনটা প্রিমিও গাড়ি দেখাবো। এই তিনটা প্রিমিও গাড়ি একটু ডিটেলস আমরা জানবো জিলানী মার্টের। আমাদের সাথে লাবিব ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। আপনাদের তো অনেক গাড়ি রয়েছে, এর মধ্যে আমরা বাছাই করে তিনটা প্রিমিও গাড়ি।
ভাই তিনটা প্রিমিও রয়েছে এবং তিনটা প্রিমিও কিন্তু বাছাইকৃত প্রিমিও, তিনটাই মানে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে তিনটা প্রিমিও এত ফ্রেশ রয়েছে যে কাস্টমার এসে যদি দেখে না নিয়ে ফিরবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 হুম আচ্ছা, সো আমরা হুম
তিনটা গাড়ির স্পেসিফিকভাবে যদি বলতে যাই, তিনটা গাড়ির সামনে পিছনে glass original, engine gear box original, এবং একটা গাড়ি রয়েছে সিএনজি করা আর দুইটা হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত।
ওকে ওকে, তাহলে চলুন আমরা এটা দিয়ে তাহলে শুরু করি।
যে এটাই শুরু করি, এটা দুই হাজার বারো মডেলের একটা ব্রোঞ্জ কালারের প্রিমিও, যেটা কিনা দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি নাভানা থেকে কনভার্সন করা।
হুম সিএনজি কনভার্ট করেন তেলে করেন? আচ্ছা, কন্ডিশন কি অবস্থা পেলেন আপনি?
কন্ডিশন ভাই এটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে, যদি কেউ সরাসরি দেখে কোনো দরজার এক ইঞ্চি দরজার ঝুড়ি যে খোলা থাকে সেইটুকু পর্যন্ত পাবে না ইনশাল্লাহ, ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে।
আচ্ছা হুম আচ্ছা, তার মানে হেডলাইট এগুলো কোনো চেঞ্জ করা হয়নি।
হেডলাইটগুলো অরিজিনাল, ব্যাকলাইট অরিজিনাল, গাড়ির ভিতরটা ফুল বেজ ইন্টেরিয়র।
ওকে, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা চারটার?
যদি ভিতর চাকাগুলো একটু দুর্বল রয়েছে, তারপরে মোটামুটি ভালো কন্ডিশনে রয়েছে,
আচ্ছা, সো আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি, আপনি বলছিলেন বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছি বেজ ইন্টেরিয়র পঁচিশ স্টার এটি।
ফুল বেজ ইন্টেরিয়র মেহেদী ভাই। Push start, steering controller, steering wooden, ভিতরে ফুল উডেন প্যানেল প্লাস এসির প্যানেল সফট টাচ, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিতরে।
আচ্ছা, এটা কি সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় ছিল?
এটা এই অবস্থায় ছিল ভাই, এটা কাস্টমার যে ইউজার ইউজ করছে তার কাছে এইভাবেই ছিল।
ওকে, আমরা যদি গাড়িটার পেছন সাইডটা যদি দেখি, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি।
পিছনের গ্লাসটা অরিজিনাল রয়েছে মেহেদী ভাই, স্টিকার ছিল না।
হ্যাঁ গ্লাস।
তার পাশাপাশি দেখেন ব্যাকডালার ভিতরটা একটি সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার রয়েছে, যেটা সাঁইত্রিশ সাল পর্যন্ত কিন্তু মেয়াদ রয়েছে, নাভানা থেকে কনভার্সন করা।
আচ্ছা, এটা
এবং এই ব্যাকডালার ভিতরে যদি আমি দেখাই যে কোথাও কিন্তু কোনো রং বা টাচ আপ হয় নাই, ফুল অরিজিনাল কালারে অরিজিনাল গেটআপে রয়েছে।
আচ্ছা, সো আমরা এটা মোটামুটি দেখলাম। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখি।
আর যে ইঞ্জিন রুমটা যদি আমি দেখাই আপনাদেরকে,
লাবিব ভাই, ইঞ্জিন ইঞ্জিন নাম্বারের সাথে স্মার্ট কার্ডের মৃত্যু মিল রয়েছে।
জি এটা ফার্স্ট পার্টি ইউজার স্মার্ট কার্ডের মালিকানাধীন একটা গাড়ি এবং এই গাড়িটার ইঞ্জিন নাম্বার স্মার্ট কার্ডের কাগজের সাথে মিল রয়েছে।
আচ্ছা, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনি বললেন?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলতে আপনার এই যে মার্সেল থেকে শুরু করে ভিতরের পার্টটা পুরোটাই অরিজিনাল অবস্থায় অরিজিনাল কালারে রয়েছে এবং ভিভিটিআই পনেরোশো C C engine, original C V T gear box, সাথে এই যে সামনে যে ককসেটটা থাকে, ফোমটা থাকে, সেটাও কিন্তু এখনো অরিজিনাল রয়েছে, ভাঙা ফাটা নাই।
আচ্ছা, হুম হুম এই সেটটা।
এবং গাড়ির ইঞ্জিন চেম্বারটা খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে।
আচ্ছা, সো এইটার মডেল জন্য কত বললেন?
এটা বারোর মডেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা।
এর প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
প্রাইসটা যাচ্ছিলাম ভাইয়া চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটার পেপারস ফুল আপডেট করা, আপনার এক বছর দুই বছর পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা এরপরে একটা দেখতে পাচ্ছি নিউ শেপের প্রিমিও এটি।
এরপরে দুই হাজার সতেরো নিউ শেপের দুই হাজার সতেরো মডেলের, দুই হাজার ষোলোর মডেল হইলেই কিন্তু আমরা কনফিউশনে থাকি যে ষোলোর মডেলের গাড়িগুলো ফেস লিফট করে নিউ শেপ বানাই, কারণ ষোলোতে নিউ শেপও আছে, ওল্ড শেপও আছে।
আচ্ছা, সতেরো মডেল। আচ্ছা, ইয়েস ইয়েস।
তো যেহেতু এটা সতেরো মডেল, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নিউ শেপের একটা গাড়ি।
আচ্ছা, এটার রেজিস্ট্রেশন কত সালে?
এটা হচ্ছে একুশ সালে রেজিস্ট্রেশন করা, পঁয়তাল্লিশ সিরিয়াল। পাশাপাশি ভাইয়া এটা হচ্ছে এফএল প্যাকেজের একটা গাড়ি।
হুম,
এফএল হওয়ার কারণে parking sensor, auto brake sensor রয়েছে, আইডিয়াল স্টপ রয়েছে, শুধুমাত্র পাওয়ার সিটটা নাই। এটা এফ ইএক্স না, এফ এল প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কন্ডিশন যদি একটু দেখি।
ভিতরের কন্ডিশন যদি দেখাই, সেটাও কিন্তু খুবই ভালো কন্ডিশনে রয়েছে। ভিতরটা black colour interior, wooden interior এবং এফ ইএক্স প্যাকেজে যে সিট থাকে সেই সিট কাভার কিন্তু আমরা ইনস্টল করেছি, যাতে ভিতরটা একটু গর্জিয়াস দেখায় বা যে কাস্টমার নেবেন তিনি ইউজ করে অনেক বেশি কমফোর্টেবল ফিল করেন, তার জন্য কিন্তু আমরা এই সিট কাভারটি লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আসলে আপনার গাড়িটার সিলিংটা আসলে খুবই ফ্রেশ, সেটা দেখছিলাম। সো আমরা যদি এই পাশ থেকে যদি পেছনে
গাড়িটার পেছনের ব্যাক লুকিংটা দেখেন খুবই ভালো রয়েছে, পেছনের গ্লাসটাও অরিজিনাল। এবং তার সাথে সাথে আমি যদি ব্যাকডালার ভিতরটা দেখাই, যেহেতু ফুল তেলে চলা, ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। দেখেন এই ব্যাকডালার ভিতরটাও কিন্তু খুব ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে রয়েছে। পাশাপাশি এই গাড়িটার প্রত্যেকটা পার্ট একেবারে জেনুইন অবস্থায় রয়েছে, কোনো দরজার ঝুড়ি বা কোনো পার্ট, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি থাকবে না ইনশাল্লাহ।
সবচেয়ে বেশি ইউজ হয় ড্রাইভিং সিটটা, এই
ড্রাইভিং সিটটা কিন্তু ড্রাইভিং সিটটা দেখেন সেটাও খুব বেশি ভালো কন্ডিশনে রয়েছে।
এটা দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর আপনারা লাগিয়েছেন?
অ্যাপটার অ্যান্ড্রয়েড মনিটর এটা কাস্টমারই ইউজ করা ছিল, গাড়ির সাথেই ছিল। তো মেহেদী ভাই, আমি যদি আপনাকে গাড়িটার ইঞ্জিন চেম্বারটা একটু দেখিয়ে দিই, গাড়িটার ইঞ্জিন চেম্বারটা দেখতে পাবেন যে অরিজিনাল হিটপ্রুফ কভার রয়েছে, অরিজিনাল পনেরোশো সিসি ভিভিটি একটা ইঞ্জিন, সাথে এই সাইডটা একেবারে ফ্রেশ রয়েছে, মার্সেলটাও খুবই ভালো কন্ডিশনে রয়েছে। পাশাপাশি এই যে সামনে ককসেটটা এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে, ফোমটা original C V T gear box, ideal স্টপের ব্যবহার রয়েছে।
আচ্ছা
পাশাপাশি এই গাড়িটা কিন্তু ভাইয়া সতেরো মডেল, একুশ সালে রেজিস্ট্রেশন করা, পেপারস রয়েছে এই বছর জুলাই মাস এবং ছাব্বিশ সালের জুলাই মাস পর্যন্ত, অর্থাৎ সাত মাস আর একটা হচ্ছে দেড় বছর ফুল।
আচ্ছা, হুম, আচ্ছা, সো এটা প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা চাচ্ছিলাম ভাইয়া বত্রিশ লক্ষ ষাট হাজার টাকা, যেটা ফিক্স না, অবশ্যই সরাসরি কাস্টমার দেখে আলোচনা করতে পারবে।
আচ্ছা, ওকে, আমরা সর্বশেষ গাড়িটা দেখি।
সর্বশেষ যেটা সেটা হচ্ছে রেড ওয়াইন কালারের, বাংলাদেশের বাজারের বা বাংলাদেশের মার্কেটের সব থেকে চাহিদা সম্পন্ন একটা কালার রেড ওয়াইন কালার, এবং এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, দু হাজার এগারো মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন করা, পঁয়ত্রিশ সিরিয়াল, রেড ওয়াইন কালার, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র।
হুম,
যদি ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে।
ওকে,
দেখেন টায়ার কন্ডিশনগুলো কিন্তু মোটামুটি অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। পাশাপাশি ভিতরটা ফুল বেজ ইন্টেরিয়র এবং wooden steering, wooden steering controller, পঁচিশটার অত্যাধুনিক অপশন এবং ফুল বেজ হওয়ার কারণে এটা কিন্তু ভিতরটা খুব বেশি ভালো দেখায় বা খুব বেশি গর্জিয়াস দেখা যায়। পাশাপাশি এটা পেছনের সিটিং পজিশনটাও কিন্তু খুব ভালো রয়েছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থা?
আর যে সিট কভারটা আমাদেরকে আমরা লাগিয়ে দিয়েছি যাতে করে কাস্টমার নিয়ে কোনো প্রকার খরচ করা না লাগে।
ওকে, আমরা যদি একটু পেছন সাইডটা যদি একটু দেখি, পেছনের গ্লাসটা, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল।
পেছনের গ্লাসটা অরিজিনাল মেহেদী ভাই, স্টিকার রয়েছে এবং অরিজিনাল টয়োটার লোগো মনোগ্রাম রয়েছে।
হুম হুম এইটা তেলের না?
এটা ফুল তেলের, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত একটা গাড়ি, কখনো সিএনজি বা এলপিজি হয় নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটা।
হুম, সেটা দেখে বোঝা যাচ্ছে। তো এইটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখান আমাকে।
আর যে এটার ইঞ্জিন রুমটা যদি আপনাদেরকে দেখাই, জি এটাও স্মার্ট কারের মালিকানাধীন, ফার্স্ট পার্টি, এবং এটাও পেপারস ফুল আপডেট করা।
এটাও তো স্মার্ট কার্ড আপনি পেয়েছেন। আচ্ছা, এইটার ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা এটার?
এটাও ইঞ্জিন কম্বিনেশন খুবই ভালো, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, ইঞ্জিন কন্ডিশন খুব ভালো পাবে পারফরমেন্স। পাশাপাশি এটাও দেখেন মার্সেল থেকে শুরু করে ইঞ্জিন চেম্বারে কখনো রং টাচ আপ হয় নাই। সামনে যে ককসেট বা ফোম সেটা রয়েছে অরিজিনাল, সিভিটি গিয়ার বক্সের ব্যবহার অরিজিনাল।
হুম
পাশাপাশি এই গাড়িটার মানে ম্যাক্সিমাম যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, মানে নিবে অ্যান্ড চালাবে এমন কন্ডিশনে।
আচ্ছা
যারা দশ এগারো টাকার গাড়ি কিন্তু ফুল তেলে চালিত গাড়ি চায় তাদের জন্য এই গাড়িটা one of the best choice হতে পারে।
হুম আচ্ছা, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছিলাম ভাই তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস নিয়ে কথা বলার অপশন থাকবে।
আচ্ছা, সো আমাকে একটু বলেন, আপনার যে তিনটা গাড়ি আপনি আমাদেরকে দেখালেন, এই তিনটা গাড়ি যদি কারোর পছন্দ যদি হয়, ওনারা যদি চায় যে অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে, সেক্ষেত্রে আপনাদের তো কোনো বাধা নেই।
এবং জি জি চাইলে তার পছন্দ মতো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নেবে, আমাদের পক্ষ থেকে যতটুকু হেল্প করা দরকার আমরা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওইটা কত মডেল জানি বললেন?
ওটা এগারো মডেল, বারো মডেল এবং সতেরো মডেল।
ওটার প্রাইসটা কত বললেন?
তেইশ লক্ষ নব্বই হাজার, এটা বত্রিশ লক্ষ ষাট হাজার এবং ওটা হচ্ছে চব্বিশ লক্ষ তিরিশ হাজার টাকা।
আর এটা? আচ্ছা, এর মধ্যে যারা দেখছে তারা যদি সরাসরি ভিজিট করতে চায় তাদের জন্য একটা অ্যাড্রেসটা বলবেন আমাকে?
আমাদের অ্যাড্রেসটি উনিশ সি বাই তো সালা জামে মসজিদ মার্কেট, যেটা কিনা শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে সবুজ কালার যে মসজিদ মাদ্রাসা, যেটা পূর্বে নাম ছিল টিক্কাপাড়া ছাপড়া মসজিদ, এই টিক্কাপাড়া ছাপড়া মসজিদের আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
ওকে, অসংখ্য ধন্যবাদ লাইভ ভাই, আবার কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই তিনটা প্রিমিয়াম গাড়ির মধ্যে কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।